কিষ্কিন্ধার রানী বানররাজ বালির সহধর্মিণী ও অঙ্গদের মাতা তারা হিন্দু মহাকাব্য রামায়ণের এক উল্লেখযোগ্য নারী। দেবর সুগ্রীবের ছলনায় রামের নিক্ষিপ্ত তীরে মৃত্যু হয় বালির। পতিব্রতা তারা তখন শোকে মুহ্যমান। নিজ সতীত্বের বলে এহেন অন্যায়ের প্রতিবাদে গর্জে ওঠে তারা। মৃত্যু পথযাত্রী স্বামীকে আলিঙ্গন করে সেদিন রামচন্দ্রকে অভিশাপ দেয় তারা। তোমায় আমি অভিশাপ দিচ্ছি রামচন্দ্র, অভিশাপ দিচ্ছি সমগ্র অনার্য জাতির পক্ষে যত অনার্য রমণীর প্রতিনিধি হিসেবে। তুমি আর্যাবর্তের অধিপতি, তোমার মহত্ব নিয়ে প্রশ্ন করব না। বনবাসের জন্য তুমি বিস্তীর্ণ আর্যাবর্তী পিতৃসত্য পালনের জন্য তুমি অনায়াসে সিংহাসন ত্যাগ করে বেছে নিয়েছ বনবাসের বিপন্ন জীবন। তুমি অযোধ্যা অধিপতি, ব্রাহ্মণ্যবাদের শিখর, বেদ বিধি অনিবার্য প্রবক্তা স্বরূপ। বনবাসের জন্য তোমার বিস্তীর্ণ আর্যাবর্তে সামান্য অরণ্য কি ছিল না? কুটির বাঁধার জন্য তোমার আর্যাবর্তে কি গুল্মলতা শোভিত পরিক্ষেত্র ছিল না? মৃগ শোভিত নিবিড় বনভূমি ছিল না? কেন বেছে নিলে আমাদের বনভূমিটি? তোমার পতিব্রতা স্ত্রী ছায়ার মতো তোমার অনুগামিনী, ধন্য তার মহত্ব, ধন্য তার পাতিব্রত্য, ধন্য তোমার ভ্রাতৃপ্রেম, ধন্য ভ্রাতা রঘুমণি। তবু তোমায় আমি ধিক্কার জানাই রাম রঘুমণি। তুমি তারকা নিধন করেছ, তার অপরাধ ছিল। স্বর্ণমৃগবেশী মারীচকে মেরেছ, সেও রাবণের অনুচর। তুমি শূর্পণখার নিগ্রহ ঘটিয়েছ, তার দাবিও কিছু বেশি হয়ে গেছিল। কিন্তু আমার স্বামী, একবার বুকে হাত দিয়ে বলো, কি তার অপরাধ? তিনি তোমার আর্যাবর্তে কখনো পদার্পণ করেননি, কোনো আর্যকে হত্যা করা দূরে থাক, কেশাকর্ষণও করেননি। বনের ফলমূল, গুল্মের নিবাস আর নদীর জলধারা, এই নিয়ে তার সুখ এবং সংসার, পুত্র অঙ্গদ এবং স্ত্রী তারা। হয়তো তোমার আর্য স্ত্রীর মতো বৈভবশালিনী নয়, তোমাকে কখনো চাক্ষুষ করেননি তিনি। ভ্রাতা সুগ্রীবের সঙ্গে তার দ্বন্দ্ব নিতান্ত পারিবারিক, একান্ত সামাজিক অথবা ব্যক্তিগত। শুধু সুগ্রীবকে খুশি করতে, তার বন্ধুত্ব পেতে তুমি হত্যা করলে বালিকে। কি অপরাধ বালি? তার অঙ্গদের নীরব কেন? আর্যাবর্তের শ্রেষ্ঠ পুরুষ। আমি কিন্তু পিতৃহীন অঙ্গদের মতো তোমায় ক্ষমা করব না রঘুমণি। যে স্ত্রীর উদ্ধারের জন্য তুমি আমাকে দিয়েছ বৈধব্য, সেই স্ত্রীকে তুমি পেয়েও পাবে না কোনোদিন। পুত্র অঙ্গদ যেমন কৈশোরে পিতৃহীন, তুমিও সংঘাতে লিপ্ত হবে আপন ঔরসজাত সন্তানের সঙ্গে। সন্তান সুখ থেকে বঞ্চিত হবে, পত্নী থেকেও পত্নীহীন, সন্তান থেকেও সন্তানহীন হয়ে দাউ দাউ করে জ্বলবে তোমার বুকে বালির চিতা। নমস্কার।